আসসালামু আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন টুলস আইটেমের মালামাল। এখানে অনেক কাট পাবেন, গ্রিজ গান আছে, হ্যান্ড শান, হাতের ইয়ার গান, আবার বিভিন্ন মাল এখানে আছে। তো সময় থাকলে ভিডিওটা দেখেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওতে প্রথমবার স্পেশাল একটা জিনিস, সেটা হলো ইয়ার গান। এটা হলো একটা ইয়ার গান, পাইপটা অনেক লম্বা আছে। এটা যদি কেউ নেন, এটা একা কেউ দেওয়া সম্ভব না, আমার অনেক কাস্টমার আছে, যদি তারা অনেক কোনো মাল নেয় তারা তার সাথে যদি কেউ লাগে নিতে পারবেন। অরিজিনালি শিপের জেনুইন মাল, TK5। তারপরে এই মালটি আমি দেখাই আপনাদেরকে। এখানে 32 নাম্বার আছে, আপনার 14 নাম্বার আছে, 24 নাম্বার আছে, বিভিন্ন কোয়ালিটির কিছু এখানে কয়েকটা মাল আছে। প্রায় কেজি পাঁচেক মতো হবে, 4-5 কেজির মতো হবে। এনে যা রেঞ্জপাতি আছে, গুটি আছে, এই গুটিটি যদি কেউ নেন নিতে পারবেন। কেজি হিসাবে এটার দাম ধরা হবে, এটা যা আছে এটা কেজি হিসাবে দাম ধরা হবে। এখানে জাপান, তারপরে জার্মান, USA, আপনার সিঙ্গাপুর, এই যে মাল এই যে এরকম থাকুক, দেখেন মালের গেট আপ দেখতে দেখা গেছে একবারে খুব, এই যেটাই দেয় আপনারে, দেখেন মাল কালো মাল, এটা হাফ ইঞ্চি সাইজের মাল। এখানে যা আছে সবটি হাফ ইঞ্চি মাল, একদম গুড কন্ডিশনের মাল, অক্ষয় গ্যারান্টি। যে নেবেন একবারে জীবন ভরা কাজ করতে পারবেন। এভাবে পাইছে ওইভাবে দেখাই দিলাম আমরা, জিনিসগুলো একদম ফ্রেশ আছে। তাও এটা যে নেবেন আপনার কেজি হিসাবে দাম ধরা হবে। টেবিল টু গ্রাইন্ডার, এই গ্রাইন্ডারটা আমি যে কোনো এক সমস্যার কারণে একজনকে দিতে পারি নাই, এটা বিক্রি হয়েছে, আমার সমস্যার জন্য তার আমি দিতে পারি নাই। একদম ফ্রি মাল আছে, এটা হাতের ইশারায় ঘুরে 115 ভোল্ট, এটার ভোল্ট হলো আপনার 115। আমি দেখাই আপনারা, এই যে 115 ভোল্ট হলো 115, MPS 2.56, তারপরে 3400 RPM হলো 3450। আর মডেল এই যে এই নাম্বার, মডেল USA, একদম গুড কন্ডিশনে আছে। এটা যে নেবেন তার জীবন আর কোনোদিন এই মাল কিনতে হবে না, সোজা লাভ। এটা সেই মাল, জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে, কিন্তু ভোল্ট কিন্তু 110, 115 USA মাল, একেবারেই ফ্রেশ মাল আছে। খালি দেখতে কন্ডিশন মাল খোঁজেন, তারা মালের চেহারা দেখলে বুঝবেন যেটা আসলে কি মাল। এই মালটা যদি কেউ নেন নিতে পারবেন, এটা 12-13 কেজির মতো ওজন হবে, একদম এক সাইডে কাপ ব্রাশ লাগানো আছে, আরেক সাইডে আপনার ই লাগানো আছে। এটা 6.5 ইঞ্চি ডিস্ক লাগে, এটার ভিতরে 6 ইঞ্চি 6.5 ইঞ্চি ডিস্ক লাগে। জিনিসটা গুড কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ আছে।
তারপরে আরেকটা মাল আপনাদেরকে দেখাই, এটা হলো রোটাশন, কোম্পানির নাম হলো রোটাশন। এটার মধ্যে 8 ইঞ্চি ডিস্ক লাগে। এই ডিস্কটা এখানে শেষ হয়ে গেছে, যে নেবেন। আমার কাছে 6 ইঞ্চি ডিস্ক আছে, যদি তার প্রয়োজন থাকে আমি আপনাদের দুইটা ডিস্ক দিয়ে দিতে পারবো। এটা সব ওকে আছে, কিন্তু মডেল হইলো আপনার পাওয়ার হলো 250, ও 150 গুণন 20, এটা 3500 RPM, volt হইলো 110, 110 ভোল্ট। একেবারে মোটামুটি খুবই ভালো আছে। এটা যদি কেল লাগে নিতে পারবেন। এই যে দেখেন ময়লা, এই যে দেখেন চকচক করব। সোজা কথা মানে যার দরকার, এটা অন অফ সুইচটা এখানে আছে, আবার এখানে রাইখা কোনো কাজ করতে পারবেন, এখানে রাইখা কাজ করতে পারবেন। এটা হয়তো একটু বাঁকা হয়েছে, এটা আমরা সোজা করে দিব, সমস্যা নাই। এই ব্রেঞ্চ গ্রাইন্ডারটা যদি প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু খুব হেভি মাল, মানে একটু খাড়া মাল, মানে উঁচা, 8 ইঞ্চি ই লাগবে। এই যে পাওয়ার কেবলটা এখানে দেওয়া আছে, একদম চালু আছে। যদি এটা কার কেউ প্রয়োজন থাকে নিতে পারবেন, সরান। তারপর আমি আরেকটা মাল দেখাই, এটা একটু কাছে না, এটা একটা 440 মাল, টেবিল টপ গ্রাইন্ডার। এটার কোম্পানিটা হলো তোশিবা, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান। এটা একটা 440 মাল। আপনারা জানেন যে আমার প্রত্যেক দিন এটা করে ভিডিও দিই, যে কোনো সমস্যার কারণে হয়তো আমি 3-4 দিন ধরে কোনো ভিডিও দিতে পারি না, কোনো মানুষের ফোনও ঠিক মতো ধরতে পারি না, আমি যে কোনো এক সমস্যায় আছিলাম, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এটা 220 চলতে চলবে, 440 মাল 220-তে চলবে। আমি 220 লাইন করে দিছি, যে এখানে একটা ক্যাপাসিটার লাগাইয়া। যাই হোক, যে নেবেন আমি 220 চালাই দেখাই দেবো, এটা সম্বন্ধে আর অত কিছু বললাম না। আর এটা বলে দিই আমি, বোল্ট হলো 220-তে বোল্টে চলবে, আগে যে আসাল ওটা ক্যান্সেল। এখন এটার RPM 1720, RPM 1720। মোটামুটি এটা যে নেবেন তার জন্ম, তার পোলা ছেলে মেয়ে নাতিনের জন্ম কাইটা দেবো। এটা একটা মাল, যেহেতু 440 থেকে 220-তে করা হয়েছে, হালকা পাতলা হয়তো একটু শক্তি কমছে। যদি কোন যে না আমি 440-তেও চালাইতে পারবো, আপনি তাও 440-তে চালাইতে পারবেন। সেক্ষেত্রে এটা বাদ দিয়ে এই ক্যাপাসিটিটা খুলে ফেললে আপনি 440-তে চালাইতে পারবেন, আর এটা দিয়ে আপনি 220-তে চালাইতে পারবেন। আমি জিনিসটা আপনাদেরকে সুন্দর করে দেখাই যে এটা খুবই হেভি একটা মাল। এটার মোটরটা হলো আপনার এক গোড়া মোটর হবে, এক গোড়া, কিন্তু মোটর এক গোড়া হইলেও জিনিসটা দেখা যায় যে 5 গোড়া মোটরের সমান। যদি এই মোটরটা কেউ না নিতে চান, মেড ইন জাপান অরিজিনাল মাল, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। যেটার কেবল হলো যেটা, এটা কেবলটা ছিল না, আমি এটা কেবল লাগাই দিছি, রাখেন।
তারপরে দুইটা ভলিউম আপনাদেরকে দেখাই, গ্যাস ভলিউম। এটা হলো এই যে তেল দিয়ে যারা ভলিউম ব্যবহার করবেন, এটা দিয়ে আগুন বাইর হয়। এখানে গ্যাস পাম্প টাম্প যা আছে সব কিছু এক একের দেওয়া আছে, কোনো সমস্যা নাই। দেখেন আটকেছে এখনই। এই ভলিউম যদি কেউ প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে নিতে পারবেন। যারা ওয়ারিং মিস্ত্রি কাজ করেন অথবা এই কারেন্টের কাজ করেন, যারা ব্যাটারি বানান, তাদের জন্য এটা কাজ করার জন্য 100 100 কাজ জিনিস। এই যে আমার কাছে আরেকটা আছে, সব কিছু ডিটেলস আমি দেখাই দিলাম, বইলা দিলাম, ঠিক আছে। এই মালগুলো আমার কাছে 2 পিস মাল আছে, এ যে নেবেন একদম রানিং চালু মাল, আমরা নষ্ট মাল মানুষকে দিব না, ঠিক আছে। এর মূল নেম প্লেটটা হলো এটা একটা কোরিয়ান মাল, একেবারে রানিং আছে, সোজা লাভ। এই যে মেশিনের সব কিছু দেওয়া, এখানে রিক দেওয়া আছে। এটা যদি কের প্রয়োজন থাকে নিতে পারবেন, এখান থেকে কেরোসিন ডালবেন। আমার কাছে 2 পিস মাল আছে। তারপর আমার কাছে আছে কবলা। এই একই কবলাগুলা, এটা মনে হয় হাফ ইঞ্চি, এটা মনে হয় 1 ইঞ্চি। এটার সম্বন্ধে অত কিছু তো আমি জানি না। এটা টোকিও জাপান, এই যে এখানে লেখা আছে টোকিও জাপান, হাফ ইঞ্চি 3-4 এর মধ্যেই হবে। তবে যাই হোক, যে নেবেন আমি তাদেরকে এটা বানিয়ার দিয়ে মাইপে আমি বুঝা দিতে পারবো। আমার কাছে কয়েকটা কবলা আছে একদম অরিজিনাল ঠিক SS এর কবলা, যদি কে লাগে নিতে পারবেন। এটা হরান। তারপরে আপনাকে কিছু কাটা দেখাই, কাটার মেশিন। এটা হলো মূল নেম প্লেট, 220 ভোল্টেজ চলবে, 2800 RPM, 4100 RPM, 2800 watt, একদমই গুড কন্ডিশনে আছে। ব্লেড মনে হয় আপনার 14 ইঞ্চি ব্লেড লাগে এটার, ব্লেডের মাপ তো এখানে দেওয়া থাকে হয়তো, যাই হোক 14 ইঞ্চি ব্লেড থাকে। এটা একটা কোরিয়ান মাল। এই যে দেখেন জাহাজে যেরকম ব্যবহার হয়েছে এরকম অবস্থায় আছে। এই সাইটের মালটাও দেখেন। এটা যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে নেবেন তাদেরকে আমি চালিয়ে দেখাই দেবো, 220 ভোল্টে দিয়ে চালিয়ে দেখাই দেবো। একবারে কোনো জায়গায় কোনো ভাঙ্গা ফাটা কোনো জয় ঝামেলা কোনো কিছু নাই। এই যে এটাও সহ দেওয়া আছে, কোনো সমস্যা নাই, যার প্রয়োজন নিতে পারবেন। তারপরে আমার কাছে আরেকটা আছে, এটাও 220 ভোল্ট। এটা কোম্পানির নাম হলো ক্যানপো। এই দেখেন 220 ভোল্ট, ভোল্ট হলো 220, আপনার 2800 ওয়াট, 3800 RPM। যাই হোক দুটোটা একই কোয়ালিটি আছে, সুইচগুলো একদম খুব গুড কন্ডিশনে আছে। জিনিসটাও দেখেন একেবারে মোটামুটি ফ্রেশ আছে। জাহাজে ব্যবহার হয়েছে, এগুলো একদম ফ্রেশ যে মাল তা না, এটা জাহাজে ব্যবহার হয়েছে। আপনি যে নেবেন এই জায়গাটা সুন্দর করে পুইছে আপনি রং করে নেবেন, এটা সহ রং করে নেবেন, একদম চকচকা, সোজা কথা। এই যে হলো সুইচ, মেন সুইচ।
এটা সব কিছু দেওয়া আছে, যে নেবেন আমি চালিয়ে দেখাই দেবো। কিন্তু এটার একটা সমস্যা, সেই সমস্যাটা হলো এটা আমি জাহাজ থেকে কিনে আনার সময় এই জায়গায় একটু স্পট পড়ছে, এই জায়গাটা ভেঙে গেছে। এইটা কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যা না, যদি কেল লাগে নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করলে। তারপরে আরেকটা মাল আছে, এটা হলো আপনার 220 ভোল্টেজ চলবো, কোম্পানির নাম হলো মেটাবো। এটার ব্লেডটা মনে হয় 16 ইঞ্চি 18 ইঞ্চি, 16-18 ইঞ্চি মতো লাগে। এই যে দেখেন, যে এটার ব্লেডটা একটু হাই কোয়ালিটি। এটা আমি আপনাদেরকে উঠায় দেখাই কতটুকু উঠে। হুজুরটা নিসমি ধরেন তো, ছাড়েন। এটার মূল নেম প্লেট আমি আপনাকে দেখাই, প্রিন্টিং স্টপ, এটা মূল নেম প্লেট। এই যে এটা হলো মূল নেম প্লেট, না সরি এটাও না, একটু ঘুরান রাখেন। হ্যাঁ, এই যে এটা হলো মূল নেম প্লেট, 220 ভোল্টেজ চলবে, 2100 ওয়াট, মেটাবো। এটা একটা কোরিয়ান মাল, কোরিয়ান। এটা জানি কোন জায়গায় লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে, আমাদের চোখে পড়ে নাই। এই যে লেখা আছে মেড ইন কোরিয়া, ঠিক আছে। এখানে মেটাবো মেড ইন কোরিয়া লেখা আছে, 2800 3900 RPM। এটা যে নেবেন আমি তাদেরকে চালিয়ে দেখাই দেবো। এটার কেবেলটা অনেক বড়, আমি এটা চেক করছি, এটা কেবেলটা অনেক বড় কেবেল। এটা যার প্রয়োজন নিতে পারবেন। এটা সব শক্তিশালী মাল, এগুলা জাহাজের যে মাল, এগুলা খুবই শক্তিশালী মাল, কোনো সমস্যা নাই। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। একেবারে গুড কন্ডিশনে আছে মোটামুটি। এই জায়গাটা খালি একটু ই আছে, এটা রং আপনার উঠায় রং করে নিতে হবে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই মেশিনটা নিতে পারবেন। 22 আছে, এটা হলো ডিল 22। এই 22টার দেখেন একেবারে রানিং চালু আছে। এটা জাহাজে ব্যবহার হয়েছে, জাহাজে ব্যবহার হলেও কিন্তু জিনিসটা একবারে স্মুথলি কাজ করে হাতের ইশারায়। হয়তো জাহাজে ডিল করছে, এই যে এখানে দেখেন ডিল করছে, সমস্যা নাই। এই যে দাঁতগুলো দেখেন, এই যে পিছন সাইডে দেন, এই সাইডে মোটামুটি ইনশাল্লাহ খুব গুড কন্ডিশনে আছে। চায়না নতুন যে চালাবেন তার সাথে 50 বছর বেশি চলবো, সোজা লাভ। এখনও এটা অনেক ভারী আছে, জিনিসগুলা খুবই ভালো আছে এবং প্যাচগুলাও খুব ভালো আছে। এটা যদি কে লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপর আমার কাছে একটা তারপরে আমার কাছে একটা গ্যানিং মেশিন আছে, এটা হলো চায়নার গ্যানিং মেশিন। মালটা মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে, কিন্তু জিনিসটা ভোল্ট হলো আপনার 110 ভোল্ট। এই যে দেখেন, 4 ইঞ্চি গ্যানিং মেশিন, 100 mm, 110 ভোল্ট, 3.1 এ হার্টজ, 800 ওয়াট, 1100 RPM। এটা যদি কে লাগে নিতে পারবেন, একেবারে মোটামুটি ভালো ফ্রেশ আছে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। 110 ভোল্ট আপনার মনে করবেন 110 ভোল্ট হলো জেনুইন জাহাজে মাল বেশিরভাগ 110 ভোল্টই পাওয়া যায়, মানে খুব কম 220 মাল পাওয়া যায়। যদি কে লাগে নিতে পারবেন। আমার কাছে গ্রিজ গানের ভালো একটা কালেকশন আছে। এখানে এই যে একটা গ্রিজ গান, এটার লতা পাইপটা আমার কাছে নাই, যার প্রয়োজন নিতে পারবেন। এই একটা গ্রিজ গান মোটামুটি এগুলা ব্যবহারিক গ্রিজ গান। এই যে আরেকটা গ্রিজ গান, এগুলা ব্যবহার হয়েছে, যদি কে লাগে নিতে পারবেন। এগুলা জার্মানি, এই যে এখানে জার্মান লেখা আছে, এখানে জার্মান লেখা আছে। এই যে আরেকটা, এগুলা ব্যবহার হয়েছে, ব্যবহার হলেও শিপের জেনুইন মাল, এগুলা ব্যবহার করে আপনার শান্তি পাবেন, এর মধ্যে কোনো সমস্যা নাই। এই যে আরেকটা আছে, এটাও দেখেন, এই যে মেড ইন, এখানে জার্মান লেখা আছে, এটার মধ্যে লতা পাইপটা সব কিছু দেওয়া আছে, মোটামুটি ভালো ফ্রেশ আছে। যদি কেল লাগে এই সমস্ত মাল নিতে পারবেন। এই যে আরেকটা খুব হেভি মাল, এটার ওজনও খুব অনেক। গ্রিজ গানটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দুইটা ইনটেক গ্রিজ গান আছে আমার কাছে, এই দুইটা হলো একটি কোরিয়ান মাল, এই যে একবার প্যাকেট করা মাল, এটার মধ্যে লতা পাইপ কন আর এই যে ছোটো পাইপ কন যা আছে সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। তারপরে এই যে আরেকটা একদম ইনটেক প্যাকেট করা আছে, এই দেখেন একেবারে ইনটেক প্যাকেট করা, এটার মধ্যে যা যা দরকার সবই এখানে দেওয়া আছে। লোট হিনে গ্রিজ গান, যাই হোক এটার মধ্যে যা দেওয়া আছে, এটা মালটা হলো ঢালাই, এখানে ঢালাই, তবে একেবারেই ফ্রেশ মাল, একদম প্যাকেট মাল। এই গ্রিজ গানটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। বিয়ারিং পোলার, বিয়ারিং পোলার আপনারা জানেন যে এখানে সোপার লেখা আছে, সোপার আপনারা জানেন জাপানি মাল, এখানে জাপানও খোদাই করে লেখা আছে, এই যে এখানে জাপান। এটা হলো 6 ইঞ্চি, এই মালটা যদি কে লাগে নিতে পারবেন। 6 ইঞ্চি সুপার কোম্পানির আরেকটা আমার কাছে আছে জাপানি। এই যে এগুলো পেঁয়াজগুলো কিন্তু হাতের ইশারায় কাজ করে, কোনো সমস্যা নাই। এটা যদি কার প্রয়োজন হয় নিতে পারবেন। তারপরে এগুলোর মধ্যে কোনো বাপ মাও লেখা নাই, তবে হয়তো কোরিয়ান হলে হতে পারে, চায়না হবে না। মালের গেটআপ ভালো আছে। এটা হলো আপনার 8 ইঞ্চি, এটা যদি কে লাগে, এটা দুই ঠ্যাঙ্গের মাল একদম পাই দেখেন হাতের চিকন মাল, এখানে কোনো বাড়ি পুরি এখনও মনে হয় পড়ে নাই, জাহাজে খুব অল্প সময় ব্যবহার হয়েছে। যদি কে লাগে নিতে পারবেন। তারপরে আমার কাছে আছে আরেকটা এটা 12 ইঞ্চি, এই যে এখানে 12 লেখা আছে, 12 ইঞ্চি একটা মাল, বিয়ারিং পোলার দুই ঠ্যাঙ্গের। এটা একটা জার্মানি মাল, এই যে এখানে জার্মান লেখা আছে, এই যে দেখেন এখানে জার্মান লেখা আছে। এটা যদি কেউ প্রয়োজন হয় 12 ইঞ্চি পোলার নিতে পারবেন। একদম স্মল একটা মাল আমার কাছে আছে, এটা যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা মনে হয় 4 ইঞ্চি এই বিয়ারিং পোলার নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন।